তোমার মা বাবার কথা একটু মাথায় রাখার দরকার। অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে তুলে মানুষ করেছে, বড় করেছে, তাদের অনেক স্বপ্ন আছে। তুমি যে এত জোরে গাড়ি চালাও, তাদের স্বপ্ন তো সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা বলেন? যুবক, তোমাদের কাছে একটা মেসেজ দিয়ে যাই, জীবনে যতদিন বেঁচো পরিবারের জন্য বাঁচতে হবে, যতদিন বাঁচবো তোমার মা বাবার জন্য তোমাকে বাঁচতে হবে। তুমি শুধু নিজের জন্য বাঁচলে হবে না, তোমার মা বাবার কথা তোমাকে খেয়াল রাখতে হবে। কথা বলেন, জোরে বলেন, ঠিক কিনা বলেন? যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে 2টি বছর দুধ পান করে এই পৃথিবীর মায়া তোমাকে দেখিয়েছেন, পৃথিবীর সুন্দর মুখ তোমাকে দেখিয়েছেন, 2টি বছর পান করালেন মায়ে বুকের দুধ, কোলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ, ঠিক কিনা বলেন? 2টি বছর পান করালেন মায়ে বুকের দুধ, কোলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে কষ্ট দিলে খুদার আরো সটলে। কথা বলেন ঠিক কিনা বলেন? সেই মাকে কষ্ট দিলে, সেই বাবাকে কষ্ট দিলে খুদার আরো সটলে। বলেন মা কেন এত দামি জানে না সকলে, আরে জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে। একটি হজের সওয়াব মিলে, মকবুল হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে। সুবহানাল্লাহ কইতেন না? তুমি তোমার কোটি টাকা আছে, তুমি হজ করে হাজি হতে পারো, কিন্তু আল্লাহর কাছে তুমি হাজি নয়। তুমি যে মাকে কষ্ট দিয়ে হজ করতে যাবা, তোমার বাবাকে কষ্ট দিয়ে, বাবার চোখের পানি ফেলে, মায়ের চোখের পানি ফেলে মা বাবার সেবা না করে তুমি হজ করে হাজি হবা না। আল্লাহ বলছেন, নবীজি বলছেন, নো নেভার, তোমার এই হজ আল্লাহ প্রত্যাখ্যান করবেন, ছুঁড়ে মারবেন তোর মুখের দিকে। কথা বলেন ঠিক কিনা বলেন? তুমি যদি হানায় কাবার গিলাফ ধরেও যদি চোখের পানি ছেড়ে দিও, যদি আল্লাহর কাছে মাফ চাও, হানায় কাবার গিলাফ ধরে ধরেও যদি আল্লাহর কাছে তুমি মাফ চাও, আল্লাহ তোরে মাফ করবে না। কারণ জান্নাত তো তোর মায়ের কদমের নিচে। কথা বলেন ঠিক কিনা বলেন? জান্নাত পাওয়ার জন্য হজ করতে মক্কায় গিয়েছো, হানায় কাবার গিলাফ ধরে তুমি আল্লাহর কাছে মাফ চাও, তোমার কাবাকে লাথি মেরে, তোমার ঘরের মধ্যে তোমার দুইটা কাবা আছে, ওই কাবাগুলোকে লাথি মেরে চোখের পানি ছাড়িয়ে তুমি আমি আল্লাহর কাছে এসেছো না, আমি আল্লাহ প্রত্যাখ্যান করলাম তোমার হজ। কথা বলেন ঠিক কিনা বলেন? আর তোমার টাকা না থাকুক, তোমার পয়সা না থাকুক, তোমার ধন দৌলত কিছু না থাকুক, তুমি যদি একটু মুচকি হেসে কথা বলে, দামি দামি মাকে শাড়ি দিতে হবে না, বাবার খেদমত করতে হবে না, বাবাকে বেশি বেশি বাবার বেশি বেশি দামি দামি খাবার দিতে হবে না বাবাকে, শুধুমাত্র একটু মুচকি হেসে সুন্দর ব্যবহারের মাধ্যমে যদি মা বাবাকে রাজি করতে পারো, নবীজির হাদিস শরীফ, তোমাকে আল্লাহ একটি উমরা এবং একটি কবুল হজের সওয়াব দিয়ে দিবেন। হজ করতে মক্কায় যেতে হবে না, 6-7 লক্ষ টাকা খরচ করে কষ্ট করে মক্কায় যেতে হবে না। হজ তোমার ঘরের মধ্যে আছে, কাবা তোমার ঘরের মধ্যে আছে, জান্নাত তোমার ঘরে। তোমার মার সেবা করো, বাবার সেবা করো। আর আমার আল্লাহ বলছেন পবিত্র কোরআনে, তোমার ব্যবহারে যদি উফ শব্দ তুমি ব্যবহার, তোমার মায়ের মনে যদি তুমি কষ্ট দাও, তাদের সেবা করতে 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 যদি তুমি উফ শব্দটাও করো, পবিত্র কোরআনের আয়াত, উফ শব্দটাও করো, তোমার সব বরবাদ করে দিবেন। তোমার নামাজ, রোজা, হজ, যাকাত সব বরবাদ করে দিবেন একজন, তিনি কে? এখন তো উফ না, আমরা ধমক দিই, ধমক দিই, বড় বড় কথা শোনাই মা বাবাদেরকে। কথা বলেন ঠিক কিনা বলেন? মা বাবা যদি একটু বৃদ্ধ হয়ে যায়, একটু ডাক্তারের দোকানে একটু পাঠাতে চাই, ওষুধের জন্য পাঠাতে চাই, ধমক দিয়ে কথা বলো। মনে রেখো, তোমার মতো কপাল পোড়া সন্তান পৃথিবীর মুখে আর কেউ হতে পারে না। দুহাত তুলে বলেন ঠিক কিনা বলেন? যে যুবকগুলো, যে বাবাগুলো দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর নিজে না খেয়ে নিজের জীবন যৌবন প্রবাসে কাটিয়ে দিয়েছে শুধুমাত্র তুরে মানুষ করার জন্য, ঠিক কিনা? নিজের যৌবন বিলিয়ে দিয়েছেন, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে তোর জন্য সারা জীবন উৎসর্গ করে দিয়েছেন। আর তুই সে মানুষগুলো যখন পরিশ্রম করতে করতে হাড় ভাঙ্গা পরিশ্রম করতে করতে বৃদ্ধ হয়ে যায়, শক্তি চলে যায়, তুই সেই মানুষগুলোর একটু সেবা করার তোর সময় হয় না। তোর বউ নিয়ে তুই মার্কেটে মার্কেটে ঘুরোস, আছে না নাই? কথা বলেন, আছে না নাই বলেন? বউয়ের সাথে কত সুন্দর করে হাই হেলো কথা বলো, বন্ধুর সাথে কত হাই হেলো, দোস্ত কেমন আছিস, ভালো নাকি? আর মা যদি কল দেয়, বাবা যদি কল দেয়, বাবা রাখেন তো, ব্যস্ত আছি, ব্যস্ত, পরে কথা বলবো, ডিস্টার্ব করিয়েন না। আছে না নাই বলেন? আছে না নাই বলেন? শিলচরে, আসামে নাই মনে হয়, এখানে নাই মনে হয়, নাই। মা বাবার সাথে কি সব বড় করে কথা বলা যাবে? মা বাবার মনে যদি কষ্ট দাও, এরকম কোটি কোটি মাহফিল এক পাল্লায় রাখলেও, কোটি কোটি নামাজ এক পাল্লায় রাখলেও মায়ের দুয়ার সমান হবে না, মায়ের দুয়ার বাবার দুয়ার সমান হবে না। আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি আলাইহির রাহমা, নাম শুনেছেন? শুনেন নাই? কে কে শুনেছেন হাত তোলেন একটু।
আল্লাহর ওলি বায়েজিদের বিরল ঘটনা, মায়ের সেবায় ছিল একটি উত্তম নমুনা। সুবহানাল্লাহ পড়েন। মা বলছেন, হে বায়েজিদ, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো। ছেলে পানি আনতে আনতে মা ঘুমিয়ে পড়েছে। সুবহানাল্লাহ পড়েন। ঘুমিয়ে পড়েছেন। তো আল্লাহর ওলি বায়েজিদ এভাবে পানি নিয়ে দাঁড়িয়ে আছেন। আমার মা তো ঘুমিয়ে পড়েছেন। ঘুম থেকে যখন উঠে সাথে সাথে আমি পানি দিব, ঘুমের মধ্যে আমি ডিস্টার্ব করব না। সুবহানাল্লাহ পড়বেন না? ঘুমের মধ্যে আমি ডিস্টার্ব করবো না। মা অনেকক্ষণ পর একেবারে ঘুম থেকে উঠলেন, উঠে দেখে বায়েজিদ এভাবে পানি নিয়ে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ পড়েন। মা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে হাত তুলে দিলেন, ওগো আল্লাহ, আমার বায়েজিদকে কখন পানি আনতে বলেছিলাম, পানি আনতে আনতে আমি ঘুমিয়ে পড়েছি, সেই থেকে এই পর্যন্ত বায়েজিদ আমার কলিজার টুকরা সন্তান আমার জন্য পানি নিয়ে দাঁড়িয়ে আছে, আমি মাকে দেওয়ার জন্য আমি এই ছেলের উপর অনেক খুশি। আল্লাহ তুমি আমার এই ছেলেকে কবুল করে নাও। আল্লাহ কবুল করলেন তো করলেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, হে মা, হে বায়েজিদের মা, তোমার এই দোয়াকে আমি এমন ভাবে কবুল করলাম তো করলাম, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি বায়েজিদকে আমি বানাই দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি জুরাইজ, বুখারী শরীফের হাদিস। তো আল্লাহর ওলি জুরাইজ অনেক বড় আল্লাহর ওলি, যিনি দিনের বেলায় রোজা রাখতেন, রাতের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়তেন। সুবহানাল্লাহ পড়বেন না? তাহাজ্জুদ পড়া ছাড়া কি আল্লাহর ওলি হওয়া যায়? যারা আল্লাহর ওলি হয়েছেন তারা এমনি এমনি হয় নাই, তারা পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদ পড়ে পড়ে নফল ইবাদত করে করে আল্লাহকে রাজি করেছেন। সুবহানাল্লাহ পড়েন। তো আল্লাহর ওলি জুরাইজ অনেক বড় আল্লাহর ওলি, দিনে রোজা রাখতেন, রাতের বেলায় তাহাজ্জুদের নামাজের সিজদায় চলে যেতেন। সুবহানাল্লাহ পড়েন। তো একদিন গভীর রজনীতে পাহাড়ের মধ্যে ধ্যানে চলে গেলেন, তাহাজ্জুদের নামাজে চলে গেলেন। মা ডাক দিয়ে বলেন, হে জুরাইজ, তুমি আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো। সুবহানাল্লাহ পড়েন। এক গ্লাস পানি নিয়ে আসো। তো আল্লাহর ওলি জুরাইজ তো নামাজের সিজদায় রয়েছেন। এখন মা ডেকেছেন, উনি চিন্তা করেছেন আমার নামাজটা শেষ করে মার জন্য পানি নিয়ে তারপর যাব। এদিকে মা আবার ডাক দেয়, ওগো জুরাইজ, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো। আবার ডাক দিল, তিনবার ডাক দেয় এভাবে। মা মনে আঘাত পেয়েছে, কষ্ট পেয়েছে, কিন্তু মা জানেন আল্লাহর ওলি জুরাইজ নামাজের মধ্যে রয়েছে। মনে রাখবেন, মা যদি তোমার জন্য অন্যায়ভাবে হলেও বদদুয়া করে, অন্যায়ভাবে হলেও যদি তোমার জন্য বদদুয়া করে, তাও কবুল করে নেবেন কে?
অন্যায় হোক, অন্যায় ভাবে যদি তোমার মা তোর জন্য বদদুয়া দেয় যুবক, মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল। ন্যায়ভাবে হোক অন্যায় ভাবে হোক। আল্লাহর ওলি জুরাইজের আম্মা মনে কষ্ট পেয়েছেন, আঘাত পেয়েছেন। আমি এই জুরাইজকে তিনবার ডাক দিয়েছি পানি আনার জন্য, আমার ডাকে সাড়া দেয় নাই। আল্লাহ তুমি তার মৃত্যুকে ততক্ষণ পর্যন্ত দিও না যতক্ষণ না সে বেশ্যানারীর ফিতনায় পড়বে। আল্লাহু আকবার কইতেন না? কবুল করে নিল কে? মায়ের দোয়া তো কবুল করে নিয়েছেন কে? ঠিকই 3 দিন পর একজন বেশ্যা নারী, একজন বেশ্যা মহিলা এসে আল্লাহর ওলি জুরাইজকে গভীর রজনীতে ডাক দিয়ে বলেন, হে জুরাইজ, দেখো আমি কত সুন্দর, এত সুন্দর মেয়ে তুমি এমনি এমনি ফ্রিতে আর পাবে না, এই জাহানে আর পাবে না। আমি এত সুন্দর, আমি সুস্নিগ্ধা রূপবতী, এত সুন্দরী মেয়ে আর পাবে না। চলো আমরা জেনার মধ্যে লিপ্ত হই। নাউজুবিল্লাহ পড়েন। চলো আমরা খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই, জেনার মধ্যে লিপ্ত হয়ে যাই, গভীর রজনীতে কেউ দেখবে না। বলেন তো দেখেন কে? দেখেন কে? কেউ দেখে না, দেখে কে? কেউ জানে না, জানে কে? আল্লাহর ওলি জুরাইজ ডাক দিয়ে বলে, হে বেশ্যা নারী, এই গভীর রজনীতে আমি আল্লাহর সিজদায় রত থাকি, আমি আল্লাহর ইবাদতে মগ্ন থাকি, তুমি এসেছো আমাকে ডিস্টার্ব করার জন্য। তুমি অনেক সুন্দরী হতে পারো, অনেক রূপবতী হতে পারো, অনেক সুস্নিগ্ধা হতে পারো, কিন্তু আমি যার ইবাদত করি আমি তার দিবানা। আমি যেই রবের ইবাদত করি, যেই রবের দিবানা, তিনি সুন্দরের মহাসুন্দর। আমি সেই আল্লাহকে ভয় করি। পৃথিবীর কেউ দেখুক না দেখুক, বুঝুক বা না বুঝুক, জানুক বা না জানুক, গভীর রজনীতেও একজন দেখেন, বলেন তিনি কে? হযরত আল্লাহর ওলি জুরাইজ ডাক দিয়ে বলে, যাও বেশ্যা নারী, চলে যাও এখান থেকে, দূর হও, না হয় এখন গার ধাক্কা দিয়ে তুলে বের করে দিব। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। গার ধাক্কা দিয়ে তুলে বের করে দিব, যা। চলে গেলেন। চলে যাওয়ার পথে বেশ্যা মহিলা একজন রাখালকে পেলেন, ঘুমাই রাখাল। রাখালকে ডাক দিয়ে বলে, এই রাখাল ঘুমাস, আই আমরা জেনার মধ্যে লিপ্ত হই, এত গভীর রজনীতে কেউ দেখবে না, আর আমার মতো সুন্দরী মহিলা তুই আর পাবি না। নাউজুবিল্লাহ পড়েন। আমার মতো সুন্দরী মহিলা তুই পাবি না, আয় আমরা জেনার মধ্যে লিপ্ত হয়ে যাই। নাউজুবিল্লাহ পড়েন। তো রাখালো বললেন, এই সুযোগ হাত ছাড়া করা যাবে না, এত সুন্দর মেয়ে আর কই পাবো, কাজ চালাই ফেলি। নাউজুবিল্লাহ পড়েন। আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। তো ওই বেশ্যা মহিলা রাখালের সাথে মিলিত হলেন, জেনায় লিপ্ত হয়ে গেলেন, ব্যভিচারে লিপ্ত হয়ে গেলেন। ওই ব্যভিচারের ফলে তার পেটের ভেতর সন্তান দিয়ে দিয়েছে কে? জোরে বলেন কে?
দিন গড়িয়ে মাস যায়, মাস গড়িয়ে এভাবে মাসের পর মাস যায়। দেখা গেল কয়েক মাস পর পেট উঁচা হতে শুরু করলো। পেটে বাচ্চা আসলে পেট উঁচা হয় না? এলাকার মানুষ বলতে লাগলেন, হে বেশ্যানারী, কিরে, তোর তো বিয়ে শাদী কিছুই হয় নাই, তোর পেটে বাচ্চা কোত্থেকে এসেছে? ঠিক কিনা? তোর পেটে বাচ্চা কোত্থেকে? তোর তো বিয়েই হয় নাই, কি ব্যাপার? এই সন্তান কার, তুই তাড়াতাড়ি বল। বলে, আমার সন্তান এমনি এমনি আসে নাই, এই সন্তানের বাবা আছে। এই সন্তানের বাবা হচ্ছে তোমরা যাকে আল্লাহর বলি মনে করো বুজুর্গ, সে আল্লাহর বলি জোরাইস। নাউজুবিল্লাহ। এই আল্লাহর বলি জোরাইস, তোমরা তো অনেক বড় আল্লাহর বলি মনে করো। উনি আমার সাথে একদিন গভীর রজনীতে জেনায় লিপ্ত হয়েছে, জেনার ফসল এই বাচ্চা। সাথে সাথে এলাকার মানুষ সবাই তো অবাক হয়ে গেল, কিরে, আমরা তো জুরাইজকে অনেক বড় আল্লাহর ওলি মনে করতাম, অনেক বড় বুজুর্গ হুজুর মনে করতাম, এখন তো দেখি বড় ভণ্ড। ঠিক কিনা? এরকম আমাদের বিরুদ্ধে অনেকে অপবাদ দেয়, হুজুর কিন্তু ভণ্ড। ঠিক কিনা? আছে না নাই? আছে না নাই বলেন? সেজন্য কারো কান কথাই, আপনারা কারো কথাই কান দিবেন না, সত্য মিথ্যা আগে যাচাই করতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? কেউ কে কি বলেছে, কে কার বিরুদ্ধে দোকানে বসে কি বলেছে, আসলে কি তোমার বিরুদ্ধে বলেছে কি বলে নাই, এটা নিয়ে তুমি পাগল হয়ে গেলে চলবে না। দূর দিলে, দূর দিয়ে এরকম তলোয়ার নিয়ে দূর দিবে তুমি, এটা কখনো একজন বিবেকবান পুরুষের উচিত নয়। কথা বলেন ঠিক কিনা বলেন? আগে সত্য মিথ্যা তোমাকে যাচাই করতে হবে। আল্লাহ তোমাকে একটা বিবেক দিয়েছে, এই বিবেক দিয়ে আগে সত্য মিথ্যা তোমাকে যাচাই করে তারপর পদক্ষেপ নিতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? কে কি বললো, কি শুনলাম, হ্যাঁ আমি লাফাই উঠলাম, আমার ঘুম হারাম হয়ে গিয়েছে প্রতিশোধের আগুনে, ঠিক কিনা? এটা করা যাবে? এলাকার সবাই ছুটে গেল দৌড়ে, হেই জুরাইজ, তোরে তো অনেক বড় আল্লাহর ওলি মনে করতাম, তুই তো এখন দেখি বড় ভণ্ড, তুই এই কাজ করিস না, এই কাজ করিস, এই কাজ করিস, তুই জেনার মধ্যে লিপ্ত হোস, তুই রাতের মধ্যে এই বেশ্যানারের সাথে তুই জেনা করিস না, এই কাজ করিস, তোরে তো ফাঁসিতে দেওয়া হবে। তো তখন তো রজমের হুকুম ছিল, মৃত্যুদণ্ডের হুকুম ছিল। কি করা হয়? গর্দান করে দেওয়া হয়, রজম। কেউ যদি ব্যভিচারে লিপ্ত হয় তাকে রজম করার সিস্টেম ছিল, বলে তোকে হত্যা করা হবে, রজম করা হবে, তুই ব্যভিচারে লিপ্ত হয়েছিস, তোরে মেরে ফেলা হবে। আল্লাহর ওলি জুরাইজ চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ওগো আমার এলাকাবাসী, তোমরা যা ইচ্ছা তাই করতে পারো, তবে তোমাদের কাছে আমার একটি অনুরোধ, তোমরা আমাকে রজম করবা, আমাকে মেরে ফেলবা, ঠিক আছে, আমি প্রস্তুত আছি, কিন্তু আমাকে একটিবার সুযোগ দেওয়া কি যাবে নাকি? বলে কি সুযোগ দিতে হবে? বলে তোমরা শুধু আমাকে সুযোগ দিতে হবে, আমি আল্লাহর রাস্তায় আল্লাহর কুদরতি কদমে 2 রাকাত নামাজ পড়ে নিব।
বলে ঠিক আছে, তাড়াতাড়ি নামাজ পড়ে নে, তারপর তোরে শেষ করে দিব। আল্লাহর ওলি জুরাইজ নামাজের সিজদায় চলে গেলেন, নামাজের সিজদায় চলে গেলেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, আমি যে আল্লাহর ইবাদত করেছি এতদিন, যে আল্লাহর রোজা রেখেছি, যে আল্লাহর ইবাদত বন্দেগীতে আমি ছিলাম, যে এক আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তুমি আল্লাহ খালিক ও মালিক, তুমি আল্লাহ ইজ্জত দেওয়ার মালিক, তুমি আল্লাহ ইজ্জত কেড়ে নেওয়ার মালিক, সম্মান দেওয়ার মালিক তুমি আল্লাহ, সম্মান কেড়ে দেওয়ার মালিক তুমি আল্লাহ, তুমি আল্লাহ ইজ্জতের মালিক, সম্মানের মালিক। আজকে আমি মহাপরীক্ষার সম্মুখীন হয়েছি, তুমি যদি সত্যি সত্যি এক আল্লাহ হয়ে থাকো তাহলে আজকে আমি এই বেশ্যা নারীর পেটের বাচ্চাকে উদ্দেশ্য করে একটি প্রশ্ন করব। পৃথিবীর এই কেউ তো সত্য কথা বলবে না, এই পেটের বাচ্চার জবানকে তুমি খুলে দিবে। সুবহানাল্লাহ। পেটের বাচ্চার উদ্দেশ্য করে আমি একটি প্রশ্ন করব, তুমি এই পেটের বাচ্চার জবানকে খুলে দিবে। সুবহানাল্লাহ পড়েন। কেউ যেটা পারে না পারে কে? বলেন, কেউ যেটা পারে না পারে কে? হযরত আল্লাহর ওলি জুরাইজ ডাক দিয়ে বলেন, ঠিক আছে, তোমরা আমাকে মেরে ফেলবা, তবে আমি এই মহিলাকে একটি প্রশ্ন করতে চাই, তোমরা কি আমাকে সুযোগ দিবে নাকি? বলে হাস, তোমাকে সুযোগ দিলাম, তোমার কি প্রশ্ন আছে তুমি করতে পারো। আল্লাহর ওলি হযরতে জুরাইজ ডাক দিয়ে বলেন, এই মহিলা, তুমি সত্যি সত্যি বলো, তোমার পেটের মধ্যে সন্তান কার সন্তান, কার ফসল, কার সাথে ব্যভিচারে লিপ্ত হয়েছ? ওই বেশ্যা নারী বলে, কার আবার? তোর সন্তান, তুই আমার সাথে জেনায় লিপ্ত হয়েছিস, এই বাচ্চা তো তোর। নাউজুবিল্লাহ পড়েন। আবারও আল্লাহর ওলি জুরাইজ ওই পেটের সন্তানের উদ্দেশ্যে করে ডাক দিয়ে বলেন, এই পেটের সন্তান, তুই সত্যি সত্যি করে বল, তুই কার সন্তান, কার সাথে তোর মা মিলিত হওয়ার কারণে তুই তোর মায়ের পেটে এসেছিস? কথা বলেন ঠিক কিনা বলেন? এলাকার সবাই বলছেন আল্লাহর ওলি জুরাইজ মনে হয় মৃত্যুর ভয়ে পাগল হয়ে গিয়েছে, পেটের সন্তান কিভাবে কথা বলবে, ঠিক কিনা? পেটের সন্তান কিভাবে কথা বলে? পেটের সন্তান কি কথা বলতে পারে? কথা বলেন, পারে? কিন্তু আল্লাহর ওলিরা পারে কি পারে না? আল্লাহ যদি চাই পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না?